সেদিন ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাথে ছবি তোলার জন্য লাইনে দাঁড়াতে হয়েছিল স্বয়ং লিওনেল মেসিকে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের ক্লাবে একটিবার নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল বার্সেলোনা। বাংলাদেশকে গর্ব করার মতো এক মুহূর্ত উপহার দেওয়া এই বাংলাদেশি নোবেল জয়ীকে কাছে পেয়ে নিজেদের গর্বিত বলেছিল বিশ্ব ফুটবল অন্যতম সেরা ক্লাব এএফসি বার্সেলোনা। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস খ্যাতি গোটা বিশ্বজুড়ে। মেসির সাবেক ক্লাব থেকে শুরু করে অলিম্পিক সবখানে তিনি বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন। 2016 সালে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বার্সেলোনায় আমন্ত্রণ জানানো হয়। ক্রীড়া জগতের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে সামাজিক ব্যবসার মাধ্যমে সামাজিক রূপান্তরের লক্ষ্যে বহুদিন ধরে কাজ করে আসছিলেন দেশের একমাত্র নোবেলজয়ী ডাক্তার মোহাম্মদ ইউনূস। সেই লক্ষ্যে 2016 সালে তার রচিত এ ওয়ার্ল্ড অফ 3 0 শীর্ষক বইয়ের স্প্যানিশ ভাষার সংস্করণের উদ্বোধন করা হয় বার্সেলোনায়। আর এই বইয়ের মোড়ক উন্মোচন করা হয়েছে বিশ্ববিখ্যাত ক্লাব বার্সেলোনার ক্যাম্প ন্যু স্টেডিয়ামে। তখনকার একটি ভিডিওতে দেখা যায় তিনি নিজের নাম সম্বলিত বার্সেলোনার একটি জার্সি ধরে আছেন, অন্যদিকে মেসি ধরে আছেন ডক্টর ইউনূসের লেখা একটি বই। বার্সেলোনার অফিসিয়াল পেজে এই নিয়ে একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে ডাক্তার ইউনূস তার একটি বই বার্সেলোনার সফরের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কথা বলেছেন। তিনি সেখানে বলেছেন, বাংলাদেশে প্রায় সবাই বার্সাকে ভালোবাসে, আমিও সেই সম্প্রদায়ের একটি অংশ। বাংলাদেশের লাখো কোটি তরুণ বার্সাকে পছন্দ করে। মূলত আমি তাদের মুখপাত্র হয়ে এখানে এসেছি। আমি যে এখানে এসেছি এই জন্য এখন আমি তাদের কাছে নায়ক হয়ে গেছি। হয়তো তারা সবাই বার্সার খেলা উপভোগ করে, ক্লাবে খেলোয়াড়দের ভালোবাসা এবং তারা নিজেকে নায়ক বলে মনে করে। স্পেন যাওয়ার ঠিক একদিন আগে জার্মানির বার্লিনে গিয়েছিলেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য, এএফসি বার্সেলোনার ফাউন্ডেশন বার্সেলোনার সোশ্যাল সিটির উদ্যোগে অন্যতম অংশীদার ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের জানান, হাজার হাজার কিলোমিটার দূরে এই ক্লাবটিকে বাংলাদেশের মানুষ কতটা ভালোবাসে। তবে ইউনূস স্বীকার করেছেন, বার্সার বেশিরভাগ খেলোয়াড়ের নাম তিনি জানেন না। 2006 সালে শান্তিতে নোবেল জেতা ক্ষুদ্র ঋণের জনককে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বার্সার সহসভাপতি জর্দি কার্দোনার, ক্লাব পরিচালক এবং এএফসি ফাউন্ডেশনের পরিচালক। এই পরিচালক বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়ে আমরা সম্মানিত বোধ করছি, যিনি মানবতা ও সমাজের প্রয়োজনে এত কিছু করেছেন।
আমাদের মতো ক্লাবের ব্যাপারে তিনি যে আগ্রহ দেখিয়েছেন, এটা আমাদের জন্য গর্বের। একজন নোবেলজয়ী আমাদের ক্লাবের দর্শন, ক্লাবের চেয়েও বড় কিছুকে তুলে ধরেছেন, যা আমাদের জন্য অনেক বড় ব্যাপার। বার্সার একটি জার্সির উপহার পান ডাক্তার ইউনূস। প্রফেসর ইউনূস লেখার জার্সি পরে নিজের অনুভূতি প্রকাশ করেন এই নোবেলজয়ী। এবার সেই ইউনূস ভিন্ন এক কারণে আলোচনায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডেস্ক রিপোর্ট, সংবাদ সারাদিন।